এটি হচ্ছে মহেশ বা মহেশ্বর রানী অহল্যাবাইয়ের রাজছত্রী এটি। আর ভিডিওতে এটি জুম করে দেখানো আছে, সেটি হচ্ছে রানী অহল্যাবাইয়ের পরবর্তী সময় যিনি রাজ্য শাসন করেছিলেন তার রাজছত্রী। এখানে গিয়ে আমরা যে গাইডেন্সটা নিয়েছিলাম সেই গাইডেন্স আমাদের যা ইনফরমেশন দিয়েছে এই ভিডিওতে সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনারা কেউ ভিডিও ছেড়ে বেরোবেন না বা স্কিপ করে যাবেন না। রানী অহল্যাবাই ছিলেন এমন একজন রানী, সবসময় তিনি প্রজাদের মঙ্গলার্থে যা করণীয় সেটাই করতেন। এত বড় রাজছত্রী থাকা সত্ত্বেও উনি এখানে বসবাস করতেন না, উনি অতি সাধারণভাবে দিন যাপন করতেন। ভেতরে যেহেতু ভিডিও করা নিষিদ্ধ ছিল সে সেহেতু সেসব আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। রানী অহল্যাবাই প্রত্যেক দিন এক একটি প্রজার জন্য এক একটি শিবলিঙ্গ, ধরুন যদি সতেরো হাজার প্রজা থাকে তো সতেরো হাজার শিবলিঙ্গই তৈরি করে তাতে পুরোহিত দ্বারা পুজো হতো এবং সেটি পুজো শেষে সামনে যে নর্মদা নদী রয়েছে নর্মদা নদীতে বিসর্জন হতো। আর উনি প্রতিদিন বিকেলবেলায় পালকি চড়ে সমস্ত প্রজাদের খোঁজ খোঁজখবর নেওয়ার জন্য বেরোতেন। সেই নিয়ম অনুযায়ী এখনও পালকিটি রয়েছে এবং পালকিটি প্রতিনিয়ত মা তা অহল্যাবাইয়ের ফটোও পালকির ভেতরে রেখে সেটি বিকেলবেলায় এখনও বের করা হয়। রানী অহল্যাবাই এমনভাবে রাজ্য শাসন করে গেছিলেন, প্রজারা এখনও এখনও যারা রয়েছেন এই এইখানে সেই মানুষগুলো এখনও তার দেখানো পথে তার নির্দেশেই দিন যাপন করে। খুব সুন্দর জায়গা এটি, আপনারা চাইলে ঘুরে।